জনগণের সমস্যা সমাধানে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি জনগণের সমস্যা সমাধানে রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। সুতরাং আজকে দেশের মানুষ দ্রব্যমূল্য নিয়ে সবচেয়ে বেশি কষ্টে আছে। রাজনীতিকরা কেন এসব বিষয়ে আলোচনা করছেন না যে কিভাবে বাজার ব্যবস্থাপনা সাজানো হবে, উৎপাদন কিভাবে বাড়ানো হবে? তিনি আরও বলেন, জাতির সামনে এসব নিয়েও কথা বলা উচিত। মঙ্গলবার ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্ট এনডিএম এর ইফতার মাহফিলে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আমাদের ভিন্ন ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, কিন্তু আমরা গণতন্ত্র ও একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার প্রশ্নে সবাই ঐক্যমত্য, যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে। তিনি দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রতি ইঙ্গিত করে বলেন, যতক্ষণ পর্যন্ত মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। তারেক রহমান আরও বলেন, দেশের বহুল আলোচিত বিষয় হচ্ছে সংস্কার। আমরা ছোট, বড়, মাঝারি সব রাজনৈতিক দল মিলে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা ও একটি সুন্দর পরিবেশের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আমরা স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে সংস্কারের কথা বলেছি। আজকে অনেকেই সংস্কার নিয়ে কথা বলছেন, আমরা তাদের স্বাগত জানাই। তবে রাজনীতির মূল লক্ষ্য হল জনগণ এবং দেশ। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলোর উচিত শুধু নির্বাচনের সময় নয়, বরং জনগণের বাস্তব সমস্যাগুলো নিয়ে চিন্তা করা, বিশেষ করে দ্রব্যমূল্য ও সামাজিক নিরাপত্তা নিয়ে প্রস্তাব উপস্থাপন করা। আমরা কৃষির উৎপাদন বাড়াতে চাই, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকদের জন্য অনেক সংস্কার এনেছিলেন, সেখানে আমাদেরও কাজ করতে হবে। পরিবেশ দূষণ ও পানির সংকটের বিষয়ে তারেক রহমান বলেন, দূষণ কমানো এবং বিশুদ্ধ পানি সরবরাহ একটি বড় সমস্যা। রাজনৈতিক দলগুলো যদি এসব বিষয় নিয়ে পরিকল্পনা তুলে ধরতে পারে, তবে এটি দেশের জন্য একটি বড় সংস্কার হতে পারে। তিনি সকল রাজনৈতিক নেতাদের আহ্বান জানিয়ে বলেন, আসুন আমরা জনগণের সমস্যার সমাধানে একযোগে কাজ করি। আমাদের মধ্যে সমালোচনা থাকতে পারে, তবে আমাদের লক্ষ্য যেন জনগণের স্বার্থে একত্রিত হয়। এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের সভাপতিত্বে অনুষ্ঠিত এই ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, কূটনীতিক এবং পেশাজীবী সম্প্রদায়ের প্রতিনিধিরা। Deshjogot desk news.